আসসালামু আলাইকুম। Abdul Kader Dhaka B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো আমার ছাদে, ছাদ বাগানে চারটি আনারের চারা রোপণ করছি। এই গত সপ্তাহে রোপণ করছি, গত সপ্তাহে না, এই সপ্তাহেই রোপণ করছি। হ্যাঁ, ড্রামের ওপর, হাফ ড্রামের ওপর। এই ড্রামে আছে হচ্ছে কিছু মাটি আছে, ভার্মি কম্পোস্ট আছে, আর হচ্ছে শুকনো গোবর আছে। ড্রামটা আপনারা দেখতে পাচ্ছেন হাফ ড্রাম। এবং এই চারাটি হচ্ছে, লেখা আছে এখানে অস্ট্রেলিয়ান বিগ, অস্ট্রেলিয়ান বিগ জাতের আনার। এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। যাক, চারাটা খুব সুন্দর ভাবে লেগে আছে, খুব সুন্দর তরতাজা আছে এখনো। আর পাশেই আরেকটা হচ্ছে আরেকটা চারা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা হচ্ছে পাকিস্তানি, এটা পাকিস্তানি আনার। এটাও অনলাইন থেকে অর্ডার করছি, হাফ ড্রামের উপর। এখানে ডিমের খোসাও আছে দেখতে পাচ্ছেন, তারপরে ভার্মি কম্পোস্ট, শুকনো গোবর আর মাটি। এই তো, কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। আর এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা, এটা হচ্ছে সুপার ভাগুয়া, সুপার ভাগুয়া জাতের আনারের চারা, খুব সুন্দর বড় হচ্ছে। আর পাশেই হচ্ছে এখানে আরেকটা আনারের চারা, এটা হচ্ছে থাই, থাই জাতের আনার। এটা চারাটা খুব সুন্দর। এই চারটি চারাই অনলাইন থেকে অর্ডার করছিলাম। চারটি চারার প্রাইস চোদ্দোশো টাকা পড়ছিল, এটা কুরিয়ার চার্জ সহ।
কুরিয়ার চার্জ সহ চোদ্দোশো টাকা দিয়ে আমি ক্রয় করেছি। যাক, মাশাআল্লাহ, চারটি চারাই খুব সুন্দর এবং খুব সতেজ। দেখা যাক দেখা যাক এখন ভবিষ্যতে ফলন কেমন হয়। এখানে পরিচর্যার একটি বিষয় আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ চারটি চারটি চারাই খুব সুন্দর। আর পাশে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালবেরি। এই যে ফল আসছে, ফল ধরে মালবেরি। এই যে মালবেরি, এটা পাকলে প্রথমে লাল হবে, তারপরে কালো রং ধারণ করবে। তবে ফলগুলো আহামরি খুব একটা ভালো কোয়ালিটির হয় না। কী কারণে যে হয় না ওটা আমি বুঝতেছি না, হয়তো জাতের কারণে। তবে প্রচুর ছোট্ট গাছ হিসেবে প্রচুর ফলন হয়, প্রচুর ফলন হয়। এটা গাছটা আমি সম্ভবত চারশো বা পাঁচশো টাকা দিয়ে ক্রয় করছিলাম আপনার বৃক্ষমেলা থেকে। এটা এখানে আছে চাইনিজ কমলা, গাছটিতে ফল ধরে। এটা ছোট্ট রঙের কন্টেনারের মধ্যে রোপণ করছি। যাই হোক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।